ছেলেদের ক্রিকেটের মতোই মেয়েদের ক্রিকেটেও এখন অনেক সেলিব্রিটি। এদের কেউ কেউ তো আবার নায়িকাদের মতো সুন্দরী। আবার অনেকের সৌন্দর্য দেখে আপনি নিজেও অবাক হবেন। ভিডিওতে আমরা জানতে পারব নারী ক্রিকেটের সেরা পাঁচ সুন্দরীর গল্প। শুরু করা যাক আমাদের দেশের মেয়ে জাহানারা আলমকে দিয়ে। তিনি ডানহাতি মিডিয়াম ফাস্ট বোলার আর ব্যাটসম্যান, সেই সাথে তিনি এখন ক্যাপ্টেন। খুলনার মেয়ে জাহানারার বয়স এখন একত্রিশ বছর। ফেসবুকে এখন তার ফলোয়ার ছাব্বিশ লাখের বেশি। আর এ থেকেই বোঝা যায় ক্রিকেটের পাশাপাশি তার লুকের ফ্যান অনেক। চার নম্বরে রয়েছে পাকিস্তানের কায়নাত ইমতিয়াজ। ছোটবেলা থেকেই ক্রিকেটের সাথে তিনি বড় হয়েছেন, কারণ তার মা সেলিমা ইমতিয়াজ কিন্তু ছিলেন একজন বিখ্যাত নারী আম্পায়ার। কায়নাতকে বলা হয় পাকিস্তানি নারী ক্রিকেট দলের পোস্টার কার্ড। এতটা স্টারজন আর কোনো মেয়ে স্টাবলিশ এখনো পায়নি। ক্রিকেটকে যে তিনি একজন জেনুইন অলরাউন্ডার ফাস্ট বোলিং করার পাশাপাশি ব্যাটিংটাও কিন্তু তিনি বেশ ভালোই করেন। করাচির মেয়ে কায়নাথের বয়স এখন বত্রিশ বছর। দু বছর আগে তিনি বিয়ে করেছেন লাহোরের এক কোটিপতি ব্যবসায়ীকে। সোশ্যাল মিডিয়াতে তার জনপ্রিয়তা বেশ ভালো। ইনস্টাগ্রামে তার ফলোয়ার এখন তিন লাখ ছাড়িয়ে গেছে। এরপর তিন নম্বরে আছে আমাদের পাশের দেশ ইন্ডিয়ান স্মৃতি মান্ধানা। স্মৃতিকে বলা হয় মেয়েদের বিরাট কোহলি। বিরাটের মতো তিনিও মেয়েদের আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে খেলেন। স্মৃতির বয়স এখন আটাশ বছর। তার ছেলে ফ্যানদের কাছে তিনি একেবারেই Bollywood এর নায়িকাদের মতো ক্র্যাশ। তিনি অলরেডি বেশ কয়েকটি Bollywood এর প্রজেক্টের অফার পেয়েছেন। নারী ক্রিকেটারদের মধ্যে তার ব্যাংক ব্যালেন্স সবচেয়ে বেশি, যা প্রায় সত্তর কোটি টাকারও বেশি। দুই নম্বরে আছেন ইংল্যান্ডের লরেন বেল। লরেন বেসিক্যালি একজন দারুণ ফাস্ট বোলার, তাই তার অ্যাটিটিউডটাও একজন ফাস্ট বোলারের মতোই। চব্বিশ বছর বয়সী লরেন হাইটে বেশ দেখার মতো। সচিন টেন্ডুলকারের মতো তিনিও মাত্র চোদ্দ বছর বয়সেই ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলা শুরু করেছিলেন। লরেনের চেহারা যে কোনো টপ ক্লাস প্রফেশনাল মডেলদের মতোই, আর তাই তো ইনস্টাগ্রামে তার ফলোয়ার এখন সাত লাখের উপরে। এখন অনেক নামকরা কোম্পানি তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার জন্য লরেনের পেছনে ঘুরে বেড়াচ্ছেন। সবশেষে এক নম্বরে আছেন অস্ট্রেলিয়ার কুইন ক্রিকেটার এলিস পেরি। তার মতো সুপার গ্ল্যামার আর কোনো নারী ক্রিকেটারদের মধ্যে দেখা যায়। এমনকি যারা ক্রিকেট ফলো করেন না তারাও অ্যালিসকে খুব ভালো করেই চেনে। তাই তো ইনস্টাগ্রামে তার ফলোয়ার সাতাশ লাখেরও বেশি। অ্যালিসের বয়স এখন চৌত্রিশ বছর। ড্রেসিং রুমে সবাই অলরাউন্ডারকে আদর করে পেস নামে ডাকে। মজার ব্যাপার হলো তিনি ক্রিকেটের পাশাপাশি অস্ট্রেলিয়ার হয়ে জাতীয় ফুটবল দলে খেলেছেন। অ্যালিস কিন্তু অনেক লম্বা, প্রায় পাঁচ ফুট দশ ইঞ্চি। তা দেখার মতো রূপ দেখে Bollywood প্রডিউসাররা অফার দেওয়া শুরু করেছে।